আমার কাইলে বাইর করার লাগে পাঙ্গাস খাওয়া লাগছে।
আমি তো 14 বছর পরে খাইতে।
তেল খাইয়া মুখ সব মারিয়ে গেছে।
এই দুইটা বড় ভাই, আমি একটা দাম চাপ একটা বললে খাই।
পাশে রাখছি পরে। রাত বাজে 3:30, এখনো কি পরিমাণ জ্যাম রাস্তায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন যাবৎ রাইড শেয়ারিং ভিডিও পাইতেছেন না, এর একটাই কারণ হচ্ছে কারণ বৃষ্টি হইতেছিল, তো এই কারণে বের হই নাই। কারণ আমি তো পার্ট টাইম রাইড শেয়ার করে জানেন, এই কারণে আর রাইড শেয়ার করি নাই। তো আজকে অনেক দিন পরে বন্ধুবান্ধব মিলে আর কি বের হয়েছি ঘোরার জন্য। এই যেমন একটা, ওই একটা, ওই সামনে একটা, আরও একটা বাইক আছে, মোট 5টা বাইক মিলে আমরা যাইতেছি mawa। এখন 10:30 বাজে অলরেডি। তো ভাবলাম যেহেতু যাইতেছি mawa, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। জানি হয়তো এই ঘোরাঘুরি ভিডিও আপনাদের পছন্দ হবে না, তারপরও ভাবলাম যে শেয়ার করি, কারণ আপনারা তো আমার রাইড শেয়ারিং ভিডিওগুলাই পছন্দ করেন। আর একটা বাইক আছে, ও দোলাইপাড়ের ওইখানে দাঁড়াই আছে, ওরে নিয়ে আমরা যাব। কারণ একটা বাইকে এখন 3জন লোক আছে, সেটা বর্তমানে আমার বাইকেই, তো এটাকে ওখানে নিয়ে ওই বাইকে আর কি ট্রান্সফার করবো। ঠিক আছে থাকেন, আমরা আমাদের ওই বাইকের কাছে যাই, তারপরে আবার ফিরতেছি আপনাদের কাছে। ওরে ভাই রে ভাই, জায়গার অবস্থা দেখেন দোলাইপাড়ের, কি পরিমাণ যে জ্যাম লাগছে এখানে, যা বলার মতো নাই। যে আমি একটু দেখেন অবস্থা, সবাই হ্যাং হয়ে আছে। আল্লাহই জানে আজকে কতক্ষণ সময় লাগে এখান দিয়া যাইতে। তো ভিউয়ার্স, এই যে আমাদের আরেকটা গাড়ি, এখন আমরা 5 গাড়ি মোট একসাথে হয়েছি। মিনিমাম 20 মিনিট লাগছে দোলাইপাড়টুক পার হইতে। এখন আমরা আমাকে 3 গাড়ি অলরেডি রওনা দিছে, সমস্যা নেই, আমরা টাইনে যাবো, ধরতে পারবো। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন আর আমরা যাইতে থাকি। গিয়া আপনাদের সাথে আবার একদম mawa গিয়ে কথা হচ্ছে। আর যদি এর মাঝে কোথাও দাঁড়াই তাহলে তখন আবার আসতেছি আপনাদের মাঝে। আমি সবার পিছিয়ে আছি, যাও তোমরা টান দাও, টান দাও, টান দাও। তো ভিউয়ার্স, আমি সবার পিছনেই থাকি, তো সবাই আগে পাঠাই দিছি। আর আমাদের একটা বাইক ওই যেটা দোলাইপাড় টোলের এখান থেকে আইসা যার গাড়িতে একজনের দিছি আর কি, প্রায় আমরা পাই নাই খুঁজে, তো ফোন দিছি, ওনাকে মাওয়ার কাছাকাছি চলে গেছে। তো বলছি ঠিক আছে তুমি যাও, আমরা আসতেছি। তো এখন আমরা সবাই যাই, আর একবারে তাহলে mawa গিয়ে আবার কথা হইতেছে আপনাদের সাথে। ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম মাওয়াঘাটের। তো আজকে আমরা যেহেতু আজকে কি বার দেখেন, রবিবার রাত্রে আসাতে আমরা কতটা বেনিফিট পাইলাম, মানে পুরা মাওয়াঘাট পুরা ফাঁকা, কোনো চাপ নাই, কিছু নাই। সবাই আসলে চেষ্টা করবেন যে বৃহস্পতিবার রাত্র, শুক্রবার রাত্র এবং শনিবার রাত্র, এই 3টা রাত্র অ্যাভয়েড করে যদি আসতে পারেন তাইলে সবচাইতে ভালো। দেখছেন কত সুন্দর ফাঁকা, আমরা রিল্যাক্সে মনে করেন মাছ কিনবো, রিল্যাক্সে খাবো, কিন্তু আমরা এইসব জায়গায় খাবো না, আমরা খাবো একদম নদীর পাড়ে। এই জন্য আমাকে সবাই পাবলিক নদীর পাড়ের দিকে যাইতেছে। কি ভাই এটা কবে থেকে ভাই? কই ভাই, আগে থেকে না ছিল না তো?
আগে থেকে সব সময়
না ভাই, আগে থেকে ছিল না তো, আগে একদম অনেক আগে ছিল, এরপর তো সব বন্ধ করে দিয়েছে।
বন্ধ হয় না।
আমরা কিছুদিন আগেও তো এসে গেলাম, তখনও তো ছিল না।
আপনি কদিন আগে?
এক মাস আগে।
এক মাস আগে 4-5 দিন বন্ধ ছিল।
4-5 দিন বন্ধ ছিল।
বন্ধ ছিল, কারণ হচ্ছে গ্যাঞ্জাম হয়েছে, পরে সেনাবাহিনী কাগজ দেখছে, ছাত্ররা কাগজ দেখছে, তারপরে চালু হয়েছে।
তারপর চালু হয়েছে এটা।
ইনকোয়ারি করার পরে চালু হয়েছে। এটা 1.5 কোটি টাকা হিসাব। বিআইডব্লিউটিএ থেকে এটা টেন্ডার লাগে। আপনারা নাই দেন তা ইজারা লইতো কেউ, আপনারা ঘুরতে আইবেন দিকে তো ইজারা দেন, নাহলে ইজারাই দিতেন।
এরা আছে সবই আছে। তো আমরা এখন নদীর পাড়ের দিকে আইসা বললাম, দেখি এরপরে এখন আমরা কোন জায়গায় খাবো। তো আমরা পরে বিস্তারিত আবার ফিরতেছি যখন মাছ কিনতে যাবো আমরা তারপরে।
এই দুইটা বড় ভাই, আমি একটা দাম চাই, আপনি একটা বললে খাই। এই দুটো বড় রেস্টুরেন্ট ভর্তা করে দিন ভাই, এই দুটো এরকম 3000 টাকা, এই দুটো এরকম হলো 250 টাকা। আমি দাম চাইছি, আপনার দাম বলার সময় একবারে কইেন, কোনো তেলাতেলি বা ডাক দিব 100 বার আহেন যান, ওই সিস্টেম বাদ।
ভাই দুইটা 1400 টাকা দিব ভাই, দুইটা 1400 টাকা দিব।
যাক ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, না রাগ করবেন কে ভাই, আপনি আপনার জিনিস চাইতে পারেন, আমি দাম এর আইডিয়া আছে, বুঝেন নাই? এই হয়ে গেছে আমাকে মাছ।
এই যে এখন মাছ কাটা হবে।
ইলিশের লগে এখন আবার পাঙ্গাস খাইবে, দেন নদীর পাঙ্গাস বলে এগুলো।
এই যে আমাদের সাগর ভাই elish মাছ ভাজি করতেছে আমাদের রাত্রের খাওয়ার জন্য।
এই যে 20টা টাকা নিলে হুদে কাম, এটার বিষয়ে কিছু কও।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সবাই মিলে ফ্রেন্ডরা মাওয়ার উদ্দেশ্যে আসছি। তো আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, যেটা হচ্ছে যে মাওয়াঘাটে ঢুকতে হলে 20 টাকা করে দিতে হয়। এখন এটা আসলে আমাদের উপরে জুলুম।
এটা জুলুম করা হয়েছে আমাদের উপরে, জুলুম। আমরা রাত্রবেলা আইসে আমাদের উপরে জুলুম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা আগেও আসছি, আগে যে আসি না তা না, কিন্তু তখন ছিল,
প্রথম আইসো মা হয়, আগে আইলে ঠিকই জানতা যে ঠান্ডা লাগে।
এর আগের বার আপনিও আইছেন, তখনও তো কইছেন, তখনও ছিল না।
ভাই সময় 5ই আগস্ট সরকার পতনের পর সব
তখনও ছিল।
কিন্তু কিন্তু এটা কিন্তু
পলাইছে ভাই, এর লেগে ভাই না না ওই ফাঁকে মোরা কাম বানাই গেলাম।
এটা কি কোনো যুক্তি আছে?
এখন তো আর হেই না।
মানে এখন কি নেওয়ার কোনো যুক্তি আছে? এখানে কোনো কিছু আছে? এখানে এই প্রথম পাঙ্গাস মাছ খাইতেছি আজকে। এই যে আমাকে গুরু কইছে পাঙ্গাস মাছ খাই বলে মজা লাগবে, এই জন্য।
একটু ভালো লাগে না ভাই, লস প্রজেক্ট দেয় না নুন ভাই।
ভালো লাগে না? লস প্রজেক্ট ভাই। পাঙ্গাস যারা খাইছেন এখন মন্তব্য শুনি একটু।
নদীর পাঙ্গাস, হ্যাঁ এটা যারা খায়, যারা খাইতে বোঝে এরাই জানে নদীর পাঙ্গাসের মজা কি।
দাদা কোন
পাঙ্গাস এটা নদী নাকি পুকুরের আমরা জানি না, নদী বলে খাওয়া যাচ্ছে।
আমি তো 14 বছর পরে খাইতেছি, কিন্তু কুণ্ড নদীর কুণ্ড পুকুরে এটা তো আমি বুঝতে পারতাছি না, আরো প্রফেশনাল হয়নি।
নদীর পাঙ্গাস কইয়া বেচছে যে দাম, এত নদীর পাঙ্গাস হওয়ার কথা না, এত কম দামে নদীর পাঙ্গাস দেওয়ার কথা না। 120 টাকা পিস।
এই যে সাইজ, সাইজ, এই যে অর্ধেক।
আমার অনুভূতি হলো যে যদি নদীর পাঙ্গাস হয় তাহলে এত কম দাম হওয়া উচিত না।
মোর অনুভূতি হলো যে ভিতরে উপরে পড়ছে আর কি, ভালো মতো লবণ টবণ হয়েছে, কিন্তু ভিতরে লবণ হয় না, একটু কাঁচা কাঁচা লাগে, কিন্তু ওই চালাই দিতেছে।
elish মাছের ভর্তাটা ভালো ছিল, পাঙ্গাস মাছটা লবণ দেয় নাই, পাঙ্গাস মাছটা অতটা স্বাদ হয় নাই।
আমার কথা শোনেন, খাবার দাবার সবকিছু ঠিক আছে, পাঙ্গাসে খালি একশো তেল, তেল খাইয়া মুখ সব মারিয়ে গেছে, এখন মুখে একশো তেল, এখনো স্বাদ টাদ কিছু পাই না। পাঙ্গাসের তেলে মুখ মারিয়ে গেছে।
আমার অনুভূতি অনেক আমার কাইলে বাইর করার লাগে পাঙ্গাস খাওয়া লাগছে, নাইলে খাইতাম না।
তুই পেটের মাছ
দিতে পারলাম না তো পাঙ্গাস খাস না। আমি অনুভূতি কইতেছি।
যাই হোক, আমি কিন্তু elish মাছ পাশে রাখছি, পরে খাম, আগে পাঙ্গাসের মজা শেষ করে লই।
তোমরা যেই যা কও, আমার তার পাঙ্গাসটাই মজা লাগছে।
অনেক খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম, একটু রেস্ট টেস্ট নিয়ে এখন চলে যাইতেছি। তো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে চলে আইছি ধলেশ্বরী টোল প্লাজা পার হয়ে আইছি। এখন আমাকে দুইজনারে ফালাই, আমাকে তিনজনারে ফালাই আর কি, দুজন চলে গেছে। তো আমরা আর ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত আজকে থাক। আমরা দেখি এখন বাবুবাজার দিয়ে ঢুকে যাবো, তো ওদিকের কী অবস্থা জানি না, যাইয়া দেখতে পারবো। তো আর ভিডিওটা বড় করার দরকার নাই, এই পর্যন্ত আজকে থাক। থাকেন। আর সামনে অবশ্যই Ride শেয়ারিং ভিডিও আসতেছে, কারণ অনেকদিন Ride করি নাই, এই জন্য আর ভিডিও করা হয় না। এখন যেহেতু অবশ্যই Ride শেয়ারিং করবো সামনে, ইনশাল্লাহ এই সপ্তাহেই Ride শেয়ারিং করবো, তো তখন অবশ্যই পাবেন Ride শেয়ারিংয়ের ভিডিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, চাইছিলাম যে ক্যামেরা আর ওপেন করবো না, কিন্তু বাবুবাজার ব্রিজ থেকে ঢুইকা মোটামুটি 10-15 মিনিট সময় লাগছে এই পর্যন্ত আসতে। এখন আরও সামনে যাইতে কত মিনিট লাগে আল্লাহই ভালো জানে। এই যে দেখেন রাত বাজে 3:30, এখনও কি পরিমাণ জ্যাম রাস্তায় এই জায়গাটার মধ্যে, যা বলার মতন।